অতি অপেক্ষার পর ব্রেকফাস্ট হাজির। Good morning.
Very good morning.
ভালো করে বল, শুনতে পেলাম না।
Good morning.
লুকিয়ে লুকিয়ে বলছিস বাবু?
आप लुकिए लुकिए दिखा रहे हो ना, इसलिए।
লুকিয়ে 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 দিখা রে। আর যেখানে আমার গ্রিন টি আছে আদা দিয়ে। बाबू खा के थोड़ा पढ़ के फिर क्या काम करना है पता है ना?
हम्म।
पता है ना अमन क्या क्या करना है? आप पौधा में, सारे पौधे में पानी दे देना। हंसी नहीं बिल्कुल भी, काम करना पड़ेगा बाबू, घर का ही तो काम है। की बोल?
उसके बाद पैसा नहीं मांगना है।
ओके, पैसा नहीं बिल्कुल मांगना है। আরে কুকু, সকাল সকাল চালু হয়ে যায় এদের। গাছে আজকে হাত ভর্তি করে ফুল ফুটেছে, তিনটে জবা আর তিনটে হলুদ, মানে এই কি বলে থোকা জবা, আর একটা হলুদ ফুল তো আমি এখনো নিইনি, ওটাকে ছেড়েই দিলাম। চলো এগুলো রেখে দিই, ছেলেরা আজকে পুজো দেবে। আমান করছে আমানের মানে আমানের রাজেশের রুম মেকওভার, সব কিছু সুন্দর করে অ্যারেঞ্জ করলো, বেড ফেড এগুলো। স্যাটারডে সানডেটা ওরা আর কি এইসব কাজগুলো করে। আর কি বাবু, পয়সা পয়সা পাওয়া যায়। এই সরি ओके सो बाबू आंटी वहाँ प्रेस करेगी, बट कैसे करेगी मुझे समझ में नहीं आ रहा है बाबू, कैसे करेगी?
ऊपर करेगी।
ऊपर करेगी बट उसको वायर में प्रॉब्लम नहीं हो जाएगा?
वो सॉकेट है ना वहाँ, वो देखो।
ओके ठीक है चलेगा, बट बेड को और थोड़ा पीछे करो, नहीं तो स्पेस थोड़ा कम लग रहा है। देखो इतना सा स्पेस लग रहा है बेड को।
बहुत है यार, ये देख।
बेड को और थोड़ा सा और इतना जगह क्यों रखते हो पीछे, इतनी जगह मत रखो, और थोड़ा पीछे पीछे खिसक लो। এই যে আদর্শ মানে রুম হয়ে যাক, তারপরে আমি একটু দেখাবো। একটা জিনিস দেখাই, এই যে ওরা এখানে বইপত্র সব রাখে, আর এই যে এই জায়গাটা এরকম ভাবে ডেকোরেট করা, সব কিছু নোটস বোর্ডস পেপার পেপার, এই যে মাঝে মাঝে অগোছালো হয়ে যায়, মাঝে মাঝে গুছিয়েও রাখে। এটাও বানিয়েছিল আদর্শ খুব সুন্দর করে, কিন্তু আমান এর ওপরে বসে পড়েছে বাই মিস্টেক। খুব সুন্দর বানিয়েছিল, আমাকে বলেছিল মাম্মা জুয়েলারি রাখার জন্য, কিন্তু এই যে বরবাদ করে দিয়েছে ইনি। এই যে খুব সুন্দর করে আবার মনে হচ্ছে এটা বানাচ্ছে নাকি বাবু আবার, এই যে একটা, এই যে আরেকটা বানাচ্ছে, আর এটা বানানো হয়েছিল। আর এই যে এগুলো সব ওদের ডেকোরেট ফেকোরেট করা, এই এইসব করে বেড়ায়। তো চল বাবু তাড়াতাড়ি কর, এখনো জল আসেনি, জল এলে দেখা যাক কি করা যায়। এ বাবু জানি না জল কখন আসবে, তুই যা গিয়ে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নে, চলে আসবে জল।
जा रहा हूँ।
যাও জলদি যাও, আমি আবার ফোন করে দেখি।
Yeah কাকা মাঝি আমনা do faster please. Okay. Hi everyone, good morning. Welcome back to the channel and welcome back to my another new episode and new vlog. So আজ স্যাটারডে, স্যাটারডে ছেলেরা ঘরে আছে, তো স্যাটারডে সানডে ওরা হচ্ছে একটা কাজ করার সুযোগ পায়। মানে ওদেরকে বলা হয়েছে যে তোমরা এই এই কাজটা ওই কাজটা, যেমন ঘরের কিছু ক্লিনিং, কিছু প্লান্টে জল দেওয়া, এইসব কাজগুলো করবে তো ওয়ান থাউজেন্ড করে পাবে। তো ওদেরও একটা কাজ করার মানে একটা আগ্রহ থাকবে, একটা নেশা থাকবে, আর করতেও ভালো লাগবে। তো সেই কারণে এই জিনিসটা। তো ওই যে টাকাটা ওদের জমে ওটা দিয়ে ওরা অন্য কিছু করে না, ওই আমাদেরই যখন আমরা রেস্টুরেন্টে খেতে যাই বা ওদের কিছু গিফট কেনা দরকার পড়ে তো ওই টাকাটা দিয়ে ওরা কেনে। তো এই দিয়ে ওদেরকে কাজ করানো আর কি। তো এটা করা আমার মনে হয় সব বাচ্চাদেরই উচিত করানো আর কি। তো যাই হোক, আমান করছে ওর ঘরের মেকওভার, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছে। আর আদর্শকে বলে এসেছি ও আজকে পন্ডস মালাইকারি খেতে চেয়েছে, তো আমি চিংড়ি মাছটাকে ভিজিয়ে রেখে এসেছি। বা আদর্শকে বলে এসেছি যে বাবু একটু পরে গিয়ে তুই ওটাকে ক্লিন করে দে। আর এখন একটুকু জল নেই, জানি না কেন এরকম তো আমাদের সাথে খুব কমই দিনই হয় যে জল থাকে না, কিন্তু জানি না আজ হঠাৎ নটা দশটা থেকে দেখছি যে জল নেই, ঘরে জল নেই। যা জল ছিল আমি তো ওই দিয়ে স্নান করেছি, কিন্তু পুজো করতে পারিনি। পুজোটা আদর্শ আমানই শনিবার রবিবার ওদেরকে দিয়ে করানো হয়, আমি ওদেরকে দিয়েই করাই পুজোটা শনি রবিবারে। তো আমি যে যা জল ছিল আমি স্নান করে নিয়েছি। এবার আদর্শকে বললাম একটু পরে গিয়ে মানে চিংড়ি মাছটাকে ক্লিন করতে। আর এদিকে ফোন করলাম, ওরা একটু আগেও ফোন করলাম তখনও বলছে এক মিনিট, এখনও ফোন করলাম বলছে হ্যাঁ চেক করছি চেক করছি, এক মিনিট পরে এক মিনিট পর আসবে চেক করছি। জানি না কি কি বৃত্তান্ত জানি না। যাই হোক চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন ডে। আজকে বিকেলে প্ল্যানিং আছে সোনার আবার পুরোনো কোম্পানিতে যাওয়ার, ওখানে আবার আমাদের ইনভিটেশন আছে, তো ওখানে যাব। ওখানে গিয়ে খাওয়া দাওয়া ব্যাপার আছে, এই হিমাংশু ভাইয়ের ঘরের গুজরাটি খিচুড়ি। তো চলো I hope কি তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো স্টার্ট করি একটা রঙিন ব্লগ, একটা রঙিন ডে। Let এই যে এখানকার সিকিউরিটিরা এত সিরিয়াস, মানে কাজে তো ওরা সিরিয়াস। আর দেখো হান্ড্রেড পার্সেন্ট কাউকেই বলতে পারি না এই জলটা, আমি যেহেতু ওকে ফোন করে বললাম এই কেন এই জলটা, আমি যেহেতু ওকে ফোন করে বললাম জল নেই, তো আমাকে পুরো এই এই জলটা আমাকে দিয়ে গেল। এখানে হয়তো পনেরো লিটারের জল থাকে, মানে এখনকার কাজ করার জন্যই জলটা দিয়ে গেল, বুঝেছো? এই কুকু সকাল থেকে চেঁচিয়ে চলেছে, এই চুপ, একদম চুপ। আজ যেহেতু শনিবার আমার ক্লিনিক ক্লিনিকে যাওয়ার নেই, তো পেশেন্ট আজকে ঘরেই আসে। তো চলো আমি এবার আমার কাজে ব্যস্ত হই, আবার পরে কথা হবে। এই দেখো ভুলবশত আমি এই নেটটাকে খুলে রেখে দিয়েছি, যত মাছি পোকা মাকড়কে আসার একটা সুযোগ করে দিয়েছি। এখানে আদর্শ মাছিদের সাথে মাছ ক্লিন করছে, আর মাছিরা ওকে ঘিরে ধরেছে, তাই তো বাবু?
মর্নিং থেকে
আর এখানে আমান এখনো গুছিয়ে উঠতে পারেনি, তবে চলছে ওর গোছাগুছি, তাই তো বাবু? এখনো কি কি বাকি আছে?
वो
हो गया। ये सारे जो है बाबू, इसको तो क्लीन करना पड़ेगा ना।
कर लो।
ওকে চলো। আর এই চকলেটগুলো কি করবি বাবু? এগুলো আমি রেখে দেবো ডাব্বাতে ভরে রেখে দেবো।
हम्म
ওকে, এগুলো আমি ডেকোরেশন করেছিলাম, হয়তো একটা শর্টে দিয়েও ছিলাম ওদের ক্রিসমাসের পার্টির জন্য, ক্রিসমাসের পার্টির জন্য। তো চলো এগুলোকে এবার ডাব্বাতে ভরে ফেলি আর কি। এই যে আমি চিংড়ি মাছের মালাইকারি বানাবো, তো সেখানে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে আমি এই যে নারকেলের দুধও বার করে রেখেছি। আজকে কিচেনের যা অবস্থা খুবই খারাপ হাল আমার, এমনিতে জল নেই, আর এখানে আমার কড়াই গরমও হয়ে গেছে। তো চলো এবার প্রসেসটা স্টার্ট করি। হ্যাঁ না বাবু?
और नहीं तो क्या। बोल दीजिए मैंने मटन की, I mean mutton नहीं है, चिंगड़ी माछ के, चिंगड़ी माछ।
অনেক তো গয়া। আপনি মাটন মাটন বানায়া, এটা কি করছিস তুই? হাত ধুবি?
ये हाथ दोनों।
আচ্ছা আচ্ছা, এখানে আমি তো দেখিয়ে দিয়েছি না, এই যে এখানে চিংড়ি মাছগুলো স্পেশালি আদার্স ছাড়িয়েছে সুন্দর করে, এটাকে মেনশন করে দিতে বললো সুন্দর করে, তাই মেনশন করে দিলাম।
आओ, इसके अंदर इसके अंदर डालोगे पूरा खराब करोगे। हम्म वो तो वो
বাবু তুইও খা, ও একাই খেয়ে নিচ্ছে তো।
कैसे खाऊं?
এই বাবু, এই যে দুজনে মিলে টেস্ট করতে বসেছে, দুটো দুটো চিংড়ি মাছ দিয়েছি দুজনাকে। এই আদার্স বাবু তুই একটা স্পুন নিয়ে আয়। হ্যাঁ দিদুন আমাকে पता है बाबू वो खुनता है ना, उसमें ही करके टेस्ट करके करने के लिए देती थी। हाथ में मैं ऐसे हाथ को ऐसे करती थी और दीदुन मुझे हाथ में ऐसे यहाँ पे फू फू करके देती थी। फिर जब मुझे टेस्टी लगता था वो खाना, फिर मैं भी उनको बोलती थी मुझे थोड़ा कटोरी में दे दो ना। बुझली बाबू, समझे हो?
इसमें दो खाया मैंने देखा।
क्या?
अभी भी खाया ना?
दो नहीं खाया, एक ही खाया।
एक या दो
हाँ
खत्म नहीं हुआ?
है, उसके पहले एक छोटा सा पीस लिया था।
नहीं,
मैं देखा अच्छी तरह, देखने मैं देखा।
দুটোই পিস দিয়েছি আমি।
दो ही पीस दिया आपने।
तो अभी क्यों
আরে দাঁড়া, ও খেয়ে নিক বাবু, খেয়ে নিক, তারপরে ঝগড়া করিস না। এটা এরপর তো আবার খাবি। টেস্টি হয়েছে?
कुछ चाहिए अंदर? कुछ
টেস্টি হয়েছে?
कितना खाया आपने?
एक ही खाया।
एक यहाँ पर तीन है,
দুটো পন্ডস দিয়েছি বাবু, একটা ও খেয়েছে আর একটা তোর জন্য।
नहीं, मैंने पूरा नहीं खाया।
तीन है,
আচ্ছা আধা খায়া।
हाँ।
और दूसरा आधा का है।
এই মানে পন্সটা এত বড়, কিন্তু কি ওটা ভাজার পর এইটুকু হয়ে যায়, ওর থেকেও আধা আধা করে খাচ্ছে, মানে ভাবা যায় এদের।
हाँ ये हो सकता है दूसरा वाला खा रहे हो। मैं दे रहा हूँ आपको, लो ये आपका
বাস বাস বাবা, আর ঝগড়া না। হ্যাঁ মুখে টপ করে ভরে না, ঠিক আছে।
हो गया।
এবার आप आपका पूरा है, ठीक है। चलो नहा, फिर नहा लो, देखो पानी आ गया। ঘড়িতে বাজে পৌনে একটা, এখনো জল আসেনি।
এখানে হচ্ছে গরম ভাতে খাওয়ার জন্য কিছু বড়া ভাজা হচ্ছে। বড়াটা তোমরা দেখে বুঝতে পারছো কিসের বড়া। এই যে আমাদের রুম অ্যারেঞ্জ করা হয়ে গেছে, সুন্দর করে অ্যারেঞ্জ করেছে। আর এই একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগলো, এই যে এই জিনিসটা আমি আমাদের ডাইনিং টেবিলে সবসময় রাখি। এটা আমাকে ড্যাডা গিফট করেছে, আমার যে হেল্পিং হ্যান্ড, তো উনি ও গিফট করেছে। আর এটা এখানে রেখেছে, আর এটার জন্য একদম পারফেক্ট, এই টি টেবিলটার জন্য একদম পারফেক্ট। তো ও মাঝে মাঝে কিছু ক্রিয়েটিভিটি বার করে মাইন্ড থেকে। আর ওখানে ওই ড্যাডাই মাত্র প্রেস করতে করতে জল এসছে, তো চলে গেল বাসন ধুতে। যাই হোক হয়ে গেছে। এবার চলো রান্না বান্না হয়ে যাওয়ার পর খাওয়ার টেবিলে I hope কি আবার দেখা হবে। এই যে আমাদের তিনজনের জন্য ভাত বেড়ে বসে পড়েছি। আর সোনা এখন আসেনি, ফোন করলাম তো আসতে একটু লেট হবে বললো, এক ঘন্টার মতন। তো আমি বসে পড়েছি, মানে আমরা তিনজনে বসে পড়েছি, আমার আসছে রেডি হয়ে। আর এই যে আমাদের আজকের শো স্টপার চিংড়ি মাছের মালাইকারি এখানে রেডি। দেন এটা হচ্ছে কালকের ঘন্ট, লাউ ঘন্ট মুসুরির ডাল দিয়ে। আর এই যে হচ্ছে আমার বৌদির শেখানো চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া, যেটা আমি ভাজছিলাম।
आपने बहुत दिन बाद बनाया ये चिंगड़ी माछ मलाईकारी, तो बहुत अच्छा लगता है।
হুম হুম টেস্টি হয়েছে।
मैं तो अब तक टेस्ट भी नहीं किया।
नहीं क्या যে আমান করছে এখানে ড্রয়িং। বাবু দেখি ড্রয়িংটা, ওয়াও খুব সুন্দর। ওটা ওটা দেখে করবি বাবু, ওটা করবি পুরো?
हम्म हम्म नहीं
আচ্ছা থোড়া আলাগ করোগে। আচ্ছা খুব সুন্দর হয়েছে। এই যে আমান যেটা ড্রয়িং করছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। বেশ সুন্দর করছিস বাবু। আর কিছু করলি না, ডিজাইন কিছু করলি না? হ্যাঁ
नहीं, ये अभी पेस्ट करूंगा काम।
কাহা পে পেস্ট করোগে?
वो क्या जो बुक है।
আচ্ছা চলো, আমি রেডি কিন্তু শোনা, এবার বেরোই।
হুম হুম
চলো এবার আমরা যাচ্ছি, ওই বলেছিলাম হিমাংশু ভাইটার ঘরে ইনভাইট আছে, তো তার আগে যাব হচ্ছে গিয়ে কোথায় পাবে শোনা ভুলে গেছি।
ওই এয়ারপোর্টের সুপার মার্কেটে যাবো আমরা।
আচ্ছা সুপার মার্কেটে যাব, ওখান থেকে কিছু গ্রোসারি নেব, তো তারপরে একটু আইসক্রিম টাইসক্রিম নিয়ে,
স্পেশালি আমরা রাজভোগ আইসক্রিমটাকে নিতে যাচ্ছি।
হুম তো ওখানে রাই নাহলে আমাদের অনেকটা দূরে যেতে হবে, যেহেতু এয়ারপোর্টের এই সুপার মার্কেটে ওই রাজভোগ আইসক্রিমটা পাওয়া যায়, আর ওই আইসক্রিমটা সত্যিই খুবই টেস্টি
इतना अच्छा लग रहा है, सच्ची में अच्छा है। कभी बनाता नहीं हूँ,
এটা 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 দেখ।
খেতে। তো ওখান থেকে আমরা আইসক্রিম নিয়ে দেন একটুখানি গ্রোসারি নিয়ে ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
दिखाए, कभी बनाता नहीं हूँ, जब मौका आता है तभी बनाता, वो भी चाहिए।
তো চলো বেরোই, পরে আবার দেখা হবে অ্যান্ড দেখার সাথে কথাটাও হবে। চলে এসেছি আমরা সুপার মার্কেটে, তো চলো বেরোনো যাক। চলো বাবু, চলো চলো
দাঁড়াও, গাড়িটাকে পার্ক করে ठीक है।
পার্ক করো।
बाल काटते तो ऐसा लगता है कि खाली बाल।
क्या हुआ?
अमेरिका से आने के बाद हम नहीं पियेंगे। अमेरिका को इंडिया, मेड इन इंडिया देखो।
চলো চলো, এইখানে সবজি সবজি কিছু নেবে শোনা?
সবজি আমার মনে হয় না যেন না দরকার, কালকে ওখানে তো যাবোই আবার সবজির ওখানে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। বাবু জুস বাগারা পরে তুলিস, ঠিক আছে? আগে কাজের জিনিসগুলো তুলে নি, চল। নাও না, মুসলি নেবে না ওটা নেবে, কোনটা নেবে দেখো। আমি তো বলবো এই মুসলি নাও, ওটা এত মিষ্টি হয়, ওরা শুধু বলছে ওটা শুধু শুধু খাবে বলে, তাই দুধ দিয়ে তো খাবে না, শুধু শুধু খাওয়ার জন্য ওটাকে নিতে চাইছে। এই আইস আইসক্রিমগুলো সময় পড়েনি নাকি? আইসক্রিম পড়েনি?
नहीं, आइसक्रीम এখন মেল্টিং है।
এই তো রাজভোগ আছে তো এখানে, দেখো।
ठीक है, लेते हैं दूध के साथ भिगो के रख के सुबह पी के जाने का।
আমরা সেদিনকে যেই ফ্লেভারটা নিয়ে গেছিলাম না সোনা, এসো না, আমরা যেদিন যেই ফ্লেভারটা সেদিনকে নিয়ে গেছিলাম না, কোনটা নিয়ে গেছিলাম না, ওই ফ্লেভারটা খুব ভালো ছিল, ওটাই নেবো, কিন্তু পরে নেবো, ঠিক আছে?
হুম, ওটা ভালো ছিল না? এই রে, স্যাফরন ছিল বোধহয়, স্যাফরন।
এখন নিলে মেল্ট হয়ে যাবে না সোনা। সাফরন বা কিছু একটা ছিল।
এটা ये मेड इन दुबई I believe. अच्छा देखो, ये देख लेते हैं। উলকের তো আমাদের সৌদি আরবের ছিল।
নে রাখ, ওটা রাখ। কোথাকার?
উলকের তুর্কি में भी है, तुर्की खा लो ना।
আচ্ছা না, আমি যাচ্ছি ওদিকে, চলো।
ये ये जो क्रो को खिलाने वाला बिस्किट लेके रख के अभी तक किसी ने खिलाया नहीं।
না আমার আমি একদিনকে দিয়েছিলাম শোনা।
अच्छा, मुझे फिफ्टी फिफ्टी मिलता नहीं है।
তোমার ছেলে এক এক একটা প্যাকেট উড়িয়ে দেয়, ঠিক আছে?
हाँ
আর এটাই যদি আমি স্কুলে দিই সেটা কিন্তু আর ওড়ে না। দেখ বাবু, मैंने जीता, अभी मैंने जीता। বিল করা হয়ে গেছে, এই যে এটা আলাদাভাবে নিয়ে নিয়েছি। এটা কি দিয়েছে এর মধ্যে? মশলা। भैया कौन सा मसाला है ये वाला?
जीरा रहा वो इधर नहीं मिलता है, मतलब क्या है, गुजरात में ही मिलता है खाली।
कितना सारा बना है बाबा,
हाँ,
ये नहीं, ये क्या है मालूम है?
सारे गुजरात में मिलता है।
ये कौन सा म- किसको बोलते हैं, कौन बड़ा ये है ना,
ऐसे ही खावा चले। ये कौन सा खिचड़ी भैया? गुजराती वाला खिचड़ी
ये मसाला खिचड़ी, ये गुजराती नहीं है मसाला खिचड़ी, लेकिन काजू बादाम वाला मीठा होता है, वो तेरे को एक दिन खिलाओ।
बस। আর এসে छाछ, छाछ স্পেশাল ছাছ।
और ये काला काला थाली है और वो व्हाइट वाला थाली है।
এ বাবু আ বাবু আ যাও।
चलो, हम लोग है पांच, थाली है चार।
ওই তো একটা হয়ে যাবে, ওই তো বাটি। ভাইয়া বাটি নিয়ে এসো, আমি বাটিতে খাবো।
एक का- कभी ट्राई करना, आटा होता है ना आटा, ये वाला आटा, गेहूं का आटा, वो डब्बे में भरना, फिर क्या करना,
খেতে বসে বাচ্চা কথা চলছে এখন, বাচ্চাকে মানে ওদেরকে এখন কিছু একটা এক্সাম্পল দিচ্ছে।
वो बेलन होता है ना, बेलन से ऐसे ऐसे दबाना, फिर वापस आटा डालना, फिर दबाना।
अरे सर, ये ये मुझे काला वाला ये खुंता मिला था, खुंता नहीं, क्या बोलता है इसको, बड़ा स्पून, ये क्या है, ये मिला था आज उधर एयरपोर्ट वाला सुपर मार्केट में।
क्या? कहाँ कहाँ से?
खरीदने का क्या जरूरत है, यहाँ से ही धोके लेके चलो, पैसा बचाओ।
सारे चीज खरीदने के लिए बोलते हो और मैं तुम्हारा एक अच्छा बीवी हूँ जो मैं हमेशा बोलती हूँ पैसा बचाओ।
हाँ बराबर।
देखो भैया कभी नाम नहीं करता है मेरा।
लेकिन हाँ, मैं मैं भी एक अच्छा हस्बैंड हूँ।
हम्म।
मैं हमेशा बेटा मैं बोलता हूँ ना, कभी होटल में जाओ तो मैं बोलता हूँ ना बेटा ये डिश ये डिश बहुत अच्छा है, चलो उठा के लेके चलते हैं।
हाँ, स्पून ले लेना खाने के बाद। हाँ, नहीं खाने का डिश तो यार कैसे ले सकते हैं, स्पून लेने का जेब में आ सकता है ना स्पून, डिश कहाँ से आएगा?
फोन फिर फिर टिश्यू पेपर भर लो जेब में,
हाँ, टिश्यू पेपर हो सकता है, टिश्यू है। फिर फिर वो
टूथपिक क्या उठा कर रख दूं मैं?
ওটা আমার।
हाँ ये कल के लिए रख दूं।
হ্যাঁ তুমি ওখানে রাখো না, আমার লাগলে আমি নেবো।
हम्म,
আর খাওয়া দাওয়ার পর এই আইসক্রিমটা না হলে চলে, একটু তো খেতেই হয়, তাই একটু খাবো আমি।
ये कोमल
যদি আমার ভালো লাগে আমি তবে নেবো, দাও আমাকে। আর কমাও তুমি, ওখানে রাখো না।
कोमा के किधर रखूं मैं? इधर नहीं, मैं तो खा रहा हूँ इधर,
ঠিক আছে দাও তাহলে, দাও भैया को और थोड़ा दे दो, यहाँ से दो ना,
भैया को दे रहा हूँ मैं इधर से। सर आप और थोड़ा ले लो।
मरवा देंगे तुम लोग। ये
अच्छा,
बस दो दो अभी दो,
अच्छा फ्लेवर।
मैं चूज किया,
बस अभी बस।
बनाया किसी और, इसको चूज
Thank you very much.
और टेस्ट करके बताइए।